ঐতিহ্যবাহী জামে মসজিদ, এখানে লোকজন এসে থাকে, বিভিন্ন হাজত পূর্ণ হওয়ার জন্য মসজিদে দান সদকা করে।
ইনো প্রচুর মানুষ হয়, মুসল্লি অকল প্রচুর হয়।
মানুষ বিভিন্ন নিয়ত করি আয়, নিয়ত মনর আশা বলে পূরণ হয়।
মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার পৃথিমপাশা ইউনিয়নের রবির বাজার জামে মসজিদ। মসজিদটিতে এক ওয়াক্ত নামাজ পড়ে কিছু টাকা পয়সা দান করে মানুষ মনের আত্মতৃপ্তি লাভ করে এবং মানুষের মনের আশাও পূর্ণ হয়, এমনটি মনে করেন ধর্মপ্রাণ মুসল্লি।
আইছি জুড়ী উপজেলা থাকি, মনে করো এই যে মসজিদ বুঝছেন নি, লাখে লাখে হাজার হাজার মানুষ কিন্তু এই মসজিদে হয় বুঝছেন, খুব সুন্দর একটা ঐতিহ্য মসজিদ বুঝছেন নি। এটা আমার আইয়া খুব ভালা লাগে, খুব একটা সুন্দর, খুব একটা আরাম লাগে, নামাজ পড়তে আমরা শান্তি লাগে বুঝছেন। আমরা দূর দূরান্ত থাকি আসছি, আর হাজার হাজার মানুষ আইরা এখানে।
আমরা সমাজে যেন উন্নতি হয়, সমাজ যেন সুন্দর থাকে, সততা বাড়ে, সত্যতা বাড়ে। আমরা জনগণ যেমন মসজিদকে যেভাবে সহযোগিতা করি, আমরা জনগণ সেভাবে আর্থসামাজিক উন্নয়ন তথা গরিবদেরকে উন্নয়নের জন্য, গরিবদেরকে সহযোগিতা করার জন্য বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে তোলা, বিভিন্ন কাজ করে, এটার দিকে আমরা মনোনিবেশ করতে হবে।
পৃথিমপাশা নবাববাড়ির এক মহিয়সী নারী বেগম তালিবুন নেসা খাতুনের নিজস্ব উদ্যোগে প্রতিষ্ঠিত হয় এই মসজিদটি। তবে কবে স্থাপিত হয়েছিল তার কোনো তারিখ কারো জানা নেই। ধর্মপ্রাণ এই মহিলা স্বপ্নে আদিষ্ট হয়ে মসজিদটি স্থাপন করেছিলেন বলে জনশ্রুতি আছে। প্রথমে বেগম তালিবুন নেসার নিজ অর্থায়নে মসজিদটি গড়ে উঠেছিল টিন ও বাঁশের দ্বারা। ধারণা করা হয় মসজিদের বয়স প্রায় 150 শতাধিক বছর।
মসজিদ বাক্কা একটাই হুনরাম, মসজিদো প্রচুর মানুষ হয়, ভিউও সুন্দর, দেখতেও সুন্দর। মানুষ বিভিন্ন নিয়ত করি আয়, নিয়ত মনর আশা বলে পূরণ হয়। এমন টাইপর কোনো কিছু লাগি আমি আইছি না, মূলত সব আয় দেখিয়া আমরা প্রতি শুক্রবারে প্ল্যান করি এখন মসজিদো গিয়া নামাজ পড়ার। ও আইজ আইছি রবির বাজার, ভালা লাগছে দেখিয়া, খুব ভালা মসজিদ, অনেক মানুষ হয়।
আইছি রবির বাজার শুক্রবার মসজিদো নমাজ পড়ার জন্য। ইনো প্রচুর মানুষ হয়, মুসল্লি অকল প্রচুর হয়। ইনশাল্লাহ আগামীতেও মাঝে মধ্যে আমি আসি, ইনো আইলে ফায়দা হয়, ওই হিসাবে আমরা আওয়া।
সময়ের সাথে সাথে মসজিদে মুসল্লিদের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাওয়ায় মসজিদটি বড় করা আবশ্যক হয়ে পড়ে। পরবর্তীতে 1.5 বিঘা জমির ওপর তৈরি করা হয় মূল মসজিদটি। দেশ বিদেশে রবির বাজার জামে মসজিদের সুনাম দিন দিন বাড়তে থাকে এবং দেশের নানা প্রান্ত থেকে মুসল্লিরা এই মসজিদে নামাজ আদায় করতে আসেন। দেশ বিদেশের বিভিন্ন পর্যায়ের মানুষের আর্থিক সহযোগিতায় নতুনভাবে স্থায়ী পরিকল্পনা অনুযায়ী পাঁচ তলা বিশিষ্ট প্রায় 1 লাখ বর্গফুট আয়তনের সিলেট বিভাগের মধ্যে ব্যয়বহুল অপূর্ব বিরল নির্মাণ শৈলীর বৃহত্তর এই মসজিদ ভবনের নির্মাণ কাজ চলছে, যা সম্পূর্ণ হলে একসাথে প্রায় 10 থেকে 15 হাজার মানুষ জামাতে নামাজ আদায় করতে পারবেন। এই মসজিদে ভারত, পাকিস্তান, দুবাই, সৌদি আরব, কাতার, যুক্তরাজ্য, আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে অর্থ আসে। প্রতিদিন গড়ে নগদ লক্ষ টাকা এবং সোনা রূপা জমা হয় মসজিদের ফান্ডে।
রবিবাজার জামে মসজিদ একটি ঐতিহ্যবাহী জামে মসজিদ। এখানে লোকজন এসে থাকে, বিভিন্ন হাজত পূর্ণ হওয়ার জন্য মসজিদে দান সদকা করে। হাজত পূর্ণ হলে পরবর্তীতে আরও বেশি করে দান করে থাকে। মহিলাদের জন্য আলাদা একটি ইবাদতগাহ রয়েছে। মসজিদের একটি পরিচালনা কমিটি, পরিচালনা কমিটি কর্তৃক সুচারুরূপে পরিচালিত হয়ে আসে। বিশেষ করে শুক্রবারে এখানে বহু মানুষ আসে, হাজার হাজার মানুষ এসে এখানে নামাজ আদায় করে। মহিলারাও এসে থাকে, দান সদকা করে। মহিলারা বেশি দান সদকা করে থাকে এই মসজিদে এবং তারা ফায়দা পায়, যার জন্য এই মসজিদে তারা ছুটে আসে। এই মসজিদে দান করেছেন নবাববাড়ির একজন মহিষী মহিলা, জনাব তালিবুন্নেসা। তালিবুন্নেসা উনি ওনার টাকা দিয়ে এই মসজিদ দিয়েছিলেন প্রথমে। এই মসজিদ থেকে এই মসজিদের উৎপত্তি। মসজিদটি পাঁচতলা ফাউন্ডেশন, এখানে পাঁচতলা পূর্ণ হবে পরবর্তীতে। পুরান মসজিদটি ভেঙে নতুন করে নির্মাণ করা হয় এবং প্রায় 4 লাখ টাকার মতো একবার করলে মিলে, বছরে মিলে।
স্থানীয় ও দেশ বিদেশ থেকে আগত ধর্মভীরু মুসলমান এই মসজিদে দান করে আত্মতৃপ্তি লাভ করেন। এই মসজিদে যে কোনো সৎ মানত করে দান করলে আশানুরূপ ফলাফল পাওয়া যায় বিধায় বিভিন্ন স্থান থেকে মানুষ এসে নামাজ পড়েন, কোরআন তেলাওয়াত করে থাকেন। ইসলাম ধর্ম অনুসারী ছাড়াও অন্যান্য ধর্মাবলম্বীগণও মসজিদটি দর্শন করে থাকেন। উল্লেখ্য যে, ইসলাম ধর্ম ছাড়াও অন্যান্য ধর্মাবলম্বীরা এই মসজিদে দান খয়রাত করে আশানুরূপ ফল পেয়ে থাকেন। বিভিন্ন ইসলামী দিবসে এই মসজিদে সারা বাংলাদেশ থেকে হাজার হাজার মুসল্লিদের সমাগম হয়ে থাকে এবং একসাথে নামাজ আদায় করে থাকেন। মসজিদের ওপর 50 ফুট উচ্চতার দুটি মিনার, সাতটি গোলাকার গম্বুজ ও নিরাপত্তা ব্যবস্থার জন্য সিসিটিভি, মসজিদের ডান দিকে গাড়ি পার্কিং, প্রতি তলায় অজুর ব্যবস্থা ও সুবিশাল টয়লেট এবং এক পাশে নারীদের জন্য নামাজের ব্যবস্থা রয়েছে। রবিরবাজার জামে মসজিদে একজন খতিব, একজন পেশ ইমাম, একজন সানি ইমাম, দুইজন মুয়াজ্জিন, পাঁচ থেকে ছয়জন খাদেম রয়েছেন।